চার হাজার বছর আগের কথা। আর্যাবর্তের একটা জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী ঋষি বাস করতেন। ছোটবেলা থেকেই তার একজন বন্ধু ছিল যে জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম। অনেকদিন ধরেই তাদের আর দেখা হয়নি। একদিন সেই ঋষির খুব ইচ্ছে হলো তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা শুরু করলেন। গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও পড়ছিল। ঋষি আপন মনেই হেঁটে চলেছেন। হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো। লোকটি ঋষির সাথে হাঁটতে শুরু করলো। ঋষি ভাবলেন, এটা তো খুব ভালো কথা, কারোর সাথে থাকলে পথ তাড়াতাড়ি পার হয়ে যাবে। হাঁটতে হাঁটতে ঋষি লোকটির নাম জিজ্ঞাসা করলেন। লোকটি তার নাম বলল কাবিজ। ঋষির কাছে নামটা কিছুটা অদ্ভুত লাগলো। তিনি ভাবলেন, এ কেমন নাম? কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না। তারা দুজন একসাথেই হাঁটছিলেন। পথে একটা গ্রাম এলে অপরিচিত লোকটি ঋষিকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটা বার্তা দিতে হবে, আমি আপনার সঙ্গে একটু পরে দেখা করছি। ঋষি বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটা ষাঁড় এক ব্যক্তিকে মেরে ফেলেছে। লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার ঋষির সঙ্গে এসে যোগ দিল। এরপর তারা হাঁটতে হাঁটতে আর একটা গ্রামের বাইরে পৌঁছলেন। সেখানে একটা ছোট জনগোষ্ঠী তৈরি হয়েছিল। সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো ছিল। ঋষির বন্ধুর গ্রাম তখনও সেখান থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও হয়ে আসছিল। ঋষি অপরিচিত লোকটিকে বললেন, রাত হচ্ছে, সারাদিন হাঁটাহাঁটি করে খুব ক্লান্তি এসছে আর খিদেও পেয়েছে, তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিই, সকালে আরাম করে আবার যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে, আপনি খেয়ে নিন আর বিশ্রাম করুন, আমি পরে এসে খাবো। এই বলে সে সেখান থেকে চলে গেল। তার যাওয়ার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। ঋষি অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনো ধরনের ক্ষতি হয়, নিশ্চয়ই কোনো গোলমাল আছে। কিন্তু ঋষি রাতে অপরিচিত লোকটির কাছে এ বিষয়ে কোনো কথা বললেন না। সকালে তারা দুজনেই আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন। কিছুটা দূরে গিয়ে আরও একটা গ্রাম এলো। অপরিচিত লোকটি আবার ঋষিকে বলল, আপনি এগিয়ে চলুন, এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে, কাজ শেষ করে আমি আপনার সাথে দেখা করব। এই বলে অপরিচিত লোকটি চলে যেতে লাগলো। কিন্তু এবার ঋষি এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন যে সে কোথায় যায় এবং কি করে। তখনই মানুষের চিৎকার শোনা গেল যে একটা সাপ এক ব্যক্তিকে কামড়েছে এবং সে মারা গেছে। ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবার ঋষির সঙ্গে এসে যোগ দিল। ঋষি আর নিজেকে সামলাতে পারলেন না এবং লোকটিকে জিজ্ঞাসা করলেন, আপনি যেখানেই যান সেখানে কোনো না কোনো ধরনের ক্ষতি হয়, আপনি কে? আপনি কি আমাকে সেটা বলতে পারেন? কেন এমনটা হয়? সে জবাব দিল, হে সাধুবর, আমি আপনাকে একজন খুব বড় জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম, তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম, কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো হয়। কিন্তু আপনি এখনো বুঝতে পারেননি আমি কে? ঋষি বললেন, আমি তো বুঝেছি, কিন্তু আমার মনে কিছুটা সন্দেহ আছে। যদি আপনি নিজে আপনার সম্পর্কে বলেন তাহলে আমার জন্য খুব সহজ হবে। অপরিচিত লোকটি জবাব দিল, আমি মৃত্যুর দূত এবং যমরাজের আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নিই যাদের আয়ু শেষ হয়ে গেছে। ঋষির মনে আগের থেকেই সন্দেহ ছিল, তবুও মৃত্যুর দূতের মুখ থেকে এই কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তবুও সাহস করে জিজ্ঞাসা করলেন, যদি সত্যি আপনি মৃত্যুর দূত হন তাহলে বলুন পরের মৃত্যু কার? মৃত্যুর দূত বললেন, পরের মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবে তুমি নিজেই। এই কথা শুনে ঋষি ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে যদি উনি সত্যি মৃত্যুর দূত হন তাহলে ওনার কথাও সত্যি হবে, আর তার কারণেই তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধুর মৃত্যু হবে। তাই এর চেয়ে ভালো হবে যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতেই যাবেন না, অন্ততপক্ষে তিনি তার মৃত্যুর কারণ তো হবেন না। মৃত্যুর দূত বললেন, আপনি যা ভাবছেন আমি জানি, কিন্তু আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলে যাবে না। আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই হবে। মৃত্যুর দূতের মুখে এমন কথা শুনে ঋষি হতবাক হয়ে গেলেন যে মৃত্যুর দূত তার মনের কথাটাও জেনে গেছেন, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। এখন ঋষির বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যিই মৃত্যুর দূত। তাই তিনি বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন। কিন্তু যেই তিনি ঘুরলেন, দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকেই আসছে।
বন্ধুকে দেখে তিনি খুব খুশি দেখাচ্ছিলেন। তার বন্ধুর আসার গতি দেখে ঋষির মনে হলো যে সে যেন অনেকক্ষণ ধরেই তার পিছনে আসছিল, কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল। তাই সে না তো ঋষির কাছে পৌঁছাতে পারছিল, না তো তাকে ডেকে থামাতে পারছিল। কিন্তু যেই সে ঋষির কাছে পৌঁছলো, হঠাৎই তার মৃত্যু হলো। ঋষি অবাক হয়ে মৃত্যুর দূতের দিকে তাকালেন, যেন তিনি জিজ্ঞাসা করতে চাইছেন আসলে কি হলো। মৃত্যুর দূত ঋষির মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, তোমার বন্ধু গত গ্রাম থেকেই তোমার পেছনে আসছিল, কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছতে পারছিল না। সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু বার্ধক্যে তার যৌবনের মতো শক্তি ছিল না, তাই হার্ট অ্যাটাক হয়ে তোমার বন্ধুর মৃত্যু হয়েছে। কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পেছনে দৌড়াচ্ছিল, তাই তুমিই তার মৃত্যুর কারণ হলে। ঋষির এখন বিশ্বাস হয়ে গেছিল যে ইনি সত্যিই মৃত্যুর দূত এবং তার কাজ হলো প্রাণীদের প্রাণ নেওয়া। ঋষি একজন জ্ঞানী মানুষ ছিলেন, তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর ওপর কারোর নিয়ন্ত্রণ নেই, প্রতিটা প্রাণীকেই একদিন না একদিন মরতেই হবে। এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ ঋষির মনে নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জাগল। তিনি মৃত্যুর দূতকে বললেন, যখন আমার বন্ধুর মৃত্যু হওয়ার কথা ছিল তখন আপনি শুরু থেকেই আমার সঙ্গে কেন হাঁটছিলেন? মৃত্যুর দূত জবাব দিলেন, আমি তো সবার সঙ্গেই হাঁটি এবং সব সময় হাঁটি, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না, কারণ মানুষের কাছে তাদের নিজের সমস্যা ছাড়া আর কোনো ব্যক্তি, জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বোঝার সময় থাকে না। ঋষি বললেন, আপনি কি বলতে পারেন আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মৃত্যুর দূত বললেন, যদিও একজন সাধারণ প্রাণীর জন্য এটা জানা উচিত নয়, কারণ যে কেউ তার মৃত্যু সম্পর্কে জেনে দুঃখই পায়, কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিলেন তা দেখে মনে হয় আপনি নিজের মৃত্যু সম্পর্কে জেনেও দুঃখ পাবেন না। তাহলে শুনুন, আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছ মাস পর আজকের দিনেই অন্য কোনো দেশে ফাঁসিতে হবে এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হবে যে আপনি হাসি মুখে সেই ফাঁসি মেনে নেবেন। এই বলে মৃত্যুর দূত সেখান থেকে চলে গেলেন, কারণ এখন তার কাছে ঋষির সঙ্গে থাকার কোনো কারণ ছিল না। ঋষি তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে গেলেন। কিন্তু বন্ধুরা, কোনো ব্যক্তি যতই বড় জ্ঞানী হন না কেন, নিজের মৃত্যু সম্পর্কে জেনে চিন্তিত তো অবশ্যই হবেন এবং মৃত্যু থেকে বাঁচতে কিছু না কিছু অবশ্যই করবেন।
ঋষিও তাই করলেন, কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তার পরিচিত তার দেশের সম্রাট পর্যন্ত ছিল। ঋষি ভাবলেন যে সম্রাটের কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা থাকেন, তারা আমার মৃত্যু সম্পর্কিত সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই বের করবেন। এই ভেবে ঋষি রাজদরবারে গিয়ে হাজির হলেন এবং সম্রাটকে তার পুরো গল্প শোনালেন। সম্রাট তার উপদেষ্টাদের এই কথাটি জানালেন এবং তাদের পরামর্শও চাইলেন। সবাই মিলে অনেক ভাবনা চিন্তা করে বললেন যে যদি ঋষির কথা সত্যি হয় তবে তার মৃত্যুও ছ মাস পরেই হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য দেশে যাবেন। যদি তিনি অন্য দেশে না যান তবে তার মৃত্যু হবে না। উপদেষ্টাদের এই পরামর্শ সম্রাটের ভালো লাগলো। তিনি ঋষির থাকার ব্যবস্থা মহলেই করে দিলেন এবং সম্রাটের আদেশ ছাড়া কেউ ঋষির সঙ্গে দেখা করতে পারত না। কিন্তু ঋষি নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় আসতে যেতে পারতেন, যাতে এটা মনে না হয় যে তিনি সম্রাটের বন্দী। কিন্তু ঋষি ভয়ে নিজেই কোথাও আসতে যেতেন না। সময় কেটে গেল এবং ঋষির মৃত্যুর সময়ও ঘনিয়ে এলো। সেই দিনটিও চলে এলো যেদিন ঋষির মৃত্যু হওয়ার কথা ছিল। সেই দিন ঋষি ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় আর পরের দিন এসে যায়, আর এইভাবে মৃত্যুও ঠেকানো যায়। কিন্তু বন্ধুরা, ঋষির ঘুমে হাঁটার রোগ ছিল এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না। তাই সম্রাট বা কোনো রাজবৈদ্যকে রোগ সম্পর্কে জানানোর তো প্রশ্নই ওঠে না। ঋষি তার মৃত্যু নিয়ে খুব চিন্তিত ছিলেন এবং ঘুমে হাঁটার রোগ তখনই আসে যখন ঘুম ঠিকমতো হয় না। রাতে ঋষির ঘুমে হাঁটার রোগ শুরু হলো। তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়ার আস্তাবলে পৌঁছালেন। ঋষি সম্রাটের একজন বিশেষ অতিথি ছিলেন, তাই কোনো চৌকিদার তাকে থামালো না এবং কোনো জিজ্ঞাসাবাদও করল না। ঘোড়ার আস্তাবলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ার উপর চড়লেন এবং ঘুমন্ত অবস্থাতেই নিজের দেশের সীমানা পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। শুধু তাই নয়, তিনি প্রতিবেশী দেশের সম্রাটের মহলে পৌঁছালেন। সেখানকার চৌকিদারেরাও তাকে থামালো না এবং কোনো জিজ্ঞাসাবাদও করলেন না, কারণ রাতের শেষ প্রহর হওয়ায় সবাই তখন ঘুমাচ্ছিল। ঋষি সোজা কোষাগার ঘরে পৌঁছালেন এবং সেখানে গিয়ে তিনি শুয়ে পড়লেন। সকালে কোষাগারের রক্ষক ঋষিকে কোষাগারে ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন। এতে সম্রাট খুব রেগে গেলেন এবং তিনি ঋষিকে গ্রেপ্তার করার আদেশ দিলেন। সম্রাট ঋষিকে রাজদরবারে হাজির করার আদেশ দিলেন।
যখন ঋষিকে দরবারে আনা হলো, সম্রাট তাকে দেখেই রাগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষরা না খেয়ে মারা যেত। তাই হাত কাটার পরিবর্তে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে। ফাঁসির সাজা শুনে ঋষি কেঁপে উঠলেন। তবুও কিছুটা সাহস করে তিনি সম্রাটকে বললেন, জাহাপনা, আমি জানি না যে আমি কিভাবে আপনার মহলে পৌঁছালাম। আমি এটাও জানি না যে আমি কিভাবে আপনার কোষাগার ঘরে এলাম। কিন্তু আমি কোনো চোর নই। কোনো চৌকিদার আমাকে কেন থামালো না? কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার কথা ছিল এবং এখন তা হচ্ছে। সম্রাটের কাছে এই কথাটি কিছুটা অদ্ভুত লাগলো। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হওয়ার কথা ছিল? তুমি কি বলতে চাইছো? ঋষি গত ছ মাসের পুরো গল্প শোনালেন এবং বললেন যে হুজুর, আমার বা কোনো সাধারণ মানুষের এত সাহস নেই যে সম্রাটের দরবারে এবং সম্রাটের উপস্থিতিতে চুরি করতে পারে। সম্রাটের কাছে ঋষির কথায় কিছুটা সত্যতা দেখা গেল, কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এটা তিনি নিজের মৃত্যু থেকে বাঁচতে মৃত্যুর দূত এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছেন। সম্রাট বললেন যে যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয় যেমনটা মৃত্যুর দূত বলেছিল, তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না। কিন্তু যদি এই কথা মিথ্যে হয় তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে। তিনি তখনই সিপাহীদের হাতে একটা চিঠি প্রতিবেশী দেশের সম্রাটের কাছে পাঠালেন এবং ঋষির কথার সত্যতার প্রমাণ চাইলেন। সন্ধে পর্যন্ত সিপাহীরা ফিরে এলো এবং জানালো যে ঋষি যা বলছেন তা সম্পূর্ণ সত্যি। প্রতিবেশী দেশের সম্রাট ঋষির থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলেই করেছিলেন। গত ছ মাস ধরে ঋষি তার অতিথি ছিলেন। গতকাল সম্রাট শেষবারের মতো ঋষির সঙ্গে আরামের ঘরে দেখা করেছিলেন এবং এরপরে তিনি এই দেশে কিভাবে পৌঁছালেন তার কোনো খবর নেই। তাই এই দেশের সম্রাটের মতে ঋষিকে ফাঁসি দেওয়া উচিত নয়। এখন সম্রাটের সামনে একটা নতুন সমস্যা সৃষ্টি হলো। তিনি কোনো তদন্ত ছাড়াই ঋষিকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন। যদি ঋষিকে ফাঁসি না দেওয়া হয় তাহলে সম্রাটের কথার অপমান হয় এবং যদি সাজা কার্যকর হয় তাহলে ঋষির নির্দোষ মৃত্যু হবে। সম্রাট তার উপদেষ্টাদের কাছে এই বিষয়ে পরামর্শ চাইলেন। উপদেষ্টারা বললেন, হুজুর, ঋষিকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন। এইভাবে আপনার দেওয়া আদেশের সম্মানও রক্ষা হবে এবং কাঁচা সুতো ঋষিকে ফাঁসি দেবে না, তার জীবনও বেঁচে যাবে। সম্রাটের এই পরামর্শটি ভালো লাগলো। তিনি আদেশ দিলেন যে ঋষির জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা।
ঋষিকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হলো। সবাই খুশি হয়ে দেখছিলেন যে না তো ঋষি মরবেন, আর সম্রাটের প্রতিশ্রুতিও মিথ্যা হবে না। ঋষিরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতোয় তার মৃত্যু হতে পারে না, তাই তিনি হাসি মুখেই ফাঁসির মঞ্চে চড়তে রাজি হলেন, যেমনটা মৃত্যুর দূত বলেছিলেন। কিন্তু যেই ঋষিকে ফাঁসি দেয়া হলো, কাঁচা সুতোটি ছিঁড়ে গেল। কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল। ঋষির গলার নালি কাঁচা সুতোতেই কেটে গিয়েছিল। ঋষি মাটিতে পড়লেন এবং ছটফট করতে লাগলেন। প্রতিটা শ্বাসের সাথে তার গলা থেকে রক্তের ফোয়ারা বের হচ্ছিল। দেখতে দেখতেই ঋষির শরীর পুরোপুরি নিশ্চল হয়ে গেল। সবাই অবাক ছিল যে এত দুর্বল একটা সুতো কিভাবে কারোর মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু ঘটনাটি ঘটে গেছে। ভাগ্য তার কাজ করে দিয়েছে। যা হওয়ার তা হয়েই থাকে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যতই সতর্কতা অবলম্বন করি না কেন, যতই চেষ্টা করি না কেন, আমরা কখনো কোনো অবস্থাতেই ভাগ্যের লেখাকে মুছে দিতে পারি না। প্রতিটা ঘটনা এবং তার পুরো ধারাবাহিকতা আগের থেকেই নির্ধারিত থাকে। আমরা তাকে একটুও এদিক ওদিক করতেই পারি না। এই কারণেই ভগবান আমাদের ভবিষ্যৎ জানার শক্তি দেননি, যাতে আমরা আমাদের জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারি। এই কথাটি ঋষির ক্ষেত্রেও সত্যি হয়। যদি ঋষি মৃত্যুর দূতের কাছে নিজের মৃত্যু সম্পর্কে না জিজ্ঞেস করতেন, তাহলে তিনি ছ মাস পর্যন্ত সম্রাটের মহলে ভয়ে ভয়ে বাঁচার পরিবর্তে আরও ভালোভাবে জীবন কাটাতে পারতেন। শুধুমাত্র একটা জিনিসই ভাগ্যকে বদলানোর শক্তি রাখে, আর তা হলো ভক্তি। বলা হয় যে ভক্তি যদি আন্তরিকতা এবং সত্যিকারের মন থেকে করা হয়, তবে ভগবান ভাগ্যকেও বদলাতে পারেন। আপনার এই গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।